কি খবর সিয়াম? হ্যালো, হাই, কেমন আছেন? নাস্তা পানি হইল? এগুলো কি সিয়াম? কি হবে ঘাস? এই সিয়াম, কি ছাগলকে খাওয়াবা? ইস, খাওয়ার জন্য কেমন করতেছে দেখো, খালি খুব খিদা লাগছে। এদেরকে আরো সকালে দিতে হবে খাবার।
আগেও দিছিলাম, আগে ভাত ছানি দিয়ে দিছিলাম।
হ্যাঁ, ও ছানি দিছো? ছানি বলতে কি কারি? কারি
হ্যাঁ
এ দুজনকে দিবা?
হ্যাঁ আছে।
আর নাই? মানে আর ছাগল নাই?
এগুলো কালকে আমি কি হচ্ছিলাম না
আমু কি খবর? ঘুম থেকে উঠছো? ঘুম থেকে উঠেই খালি বাস ঘোরাঘুরি নাকি নানুর বাড়িতে?
তো কি করবো
হ্যাঁ, একটু গুড মর্নিং বলো আমাকে। গুড মর্নিং। আমি তোমাকে বললাম, তুমি বলো, বলো গুড মর্নিং।
বলছি না।
আবার বলো, শুনি নি।
আরো পাঁচটা ছাগল আছে,
এখন কি করবা বলো? এই আবার কি নেয় হাত থেকে?
আরো পাঁচটা ছাগল আছে
কি এগুলা? আরো 5টা ছাগল আছে কোথায়?
ওইদিকে ছাড়ি দিছি।
এটা কি? এটা কি? এটা
টিলার টিলার।
হ্যাঁ, টিলার। বন্ধুরা সবাই কেমন আছো? আমার আরেকটি নতুন ব্লগের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠলাম, উঠেই এই ভিডিওটা শুরু করে দিলাম। আজকের আকাশটা খুব মেঘলা, আর এই যে এখানে খুব ডাকাডাকি হচ্ছে দুজনের, মা আর মেয়ে। এটা মা, ওটা মেয়ে। ঘুম থেকে উঠেই বাস শুরু হয়ে গেল। তোমাকে কোথা থেকে ধান বেরিয়েছে আবার?
থেকে ধান বেরিয়েছে।
কই? ও ঠিকই তো, এটা ধানের গাছ। তোমাকে আম্মু ডাকে, চুল বাঁধে দিবে, যাও।
এই জায়গাটা বড়।
এই দেখো কতগুলো ছাগল আনতেছে সিয়াম। 1 2 3 4 5, তুমি সহ 6টা। সিয়াম, তুমি সহ 6টা।
তোমার কি একটাই কাপড় আনছো আম্মু? কাপড় চেঞ্জ করো না কেন? হ্যাঁ
কত কাপড় চেঞ্জ করলাম।
এই আসো, এই এদিকে আসো। আম্মু কি, আম্মু ডাকছে তোমাকে, যাও যাও, মাথা আশ্রয় দিবে, যাও, চুল বাঁধে দিবে, যাও।
আমি ওখানে
আয় দাও, আগে চুল বাঁধে দাও। কটা ছাগল? 1 2 3 4 5 6 7, 7টা। এই যে একটা 8টা, 8টা, আর ওই যে একটা 9টা,
12টা আছে, 12টা 12টা।
9টা। তুমি আর সিয়াম সহ 9টা। তোমাদের কি 7টা না? 7টা না সিয়াম? এদিকেও দিচ্ছ? তোমাদের কি মোট 7টা বাচ্চা কাচ্চা সহ?
হ্যাঁ।
এই যে এগুলো তো খাইলে আরো অসুখ হবে, এগুলো ফালাই দিতে হবে তো। এই যে এগুলা প্লাস্টিকগুলো কোত্থেকে আসে? এই যে তো এগুলো ফালাই দাও, এগুলো পেটে গেলে তো অত অসুখ হয়ে যাবে। এই যে এখানে আছে, এই খাচ্ছে, খাইস না। এখানে একটা আছে, ফেলে দিই। এগুলো খাইলে অসুখ হয়ে যাবে আমার। তা আমি চলে যাচ্ছি, হ্যাঁ তোমরা থাকো, মা মেয়েরা থাকো, কালকে আসবো, কালকে আসবো আমি আবার।
কেন?
তো যাওয়ার কি ছিল?
না মা, কাজ আছে মা,
কালকে তো চলে আসবো।
কালকে বিকেলে আসবো ইনশাল্লাহ। এখানে পানি পাম্প করা আছে, এখানে বোরিং করা আছে এর ভিতরে। হ্যাঁ সাহিব
কি নিলি রে?
কি খবর?
এই তুই
আর ভালো জিনিস খায় না দেখছো?
না, ওটা মামার জন্য আনছে।
ও ওষুধ আনতে গেছিল,
বিস্কিট আনছে মামা, বিস্কিট খায় পানি।
বিস্কিট খেলে তো আরো খারাপ লাগবে।
কেন? আর মুখ মুছে নাজু।
প্রেশারের রুগী বিস্কিট খায়? হ্যাঁ, এটা কি ডাব গাছ তুমি?
আমার পরে আরো
এটা এটা এই এটা কি ডাব গাছ?
হ্যাঁ
ডাব।
ডাব গাছ।
আচ্ছা আমাকে তো সিএম পারে দিয়ে আসতে আফতাবগঞ্জ পর্যন্ত।
পারি না, আমি পারি না চালাইতে এটা।
চলো পারবা, শিখিয়ে দিয়ে আসো। শিখবে?
না
শিখো।
আমি পারি বাবা, আমি বাইক চালাতে পারি।
হ্যাঁ
আমি পারি বাইক চালাইতে।
বাইক চালাতে পারো?
আমাকে মামা শিখিয়েছিল।
হ্যাঁ সত্যি।
আরে ফটোটা তো নাই।
কি নাই? ভ্যান পাইছো সিয়াম? ভ্যান পাও না? মুখে কি দেখি, মুখে কি? <laughs> লজ্জা পাচ্ছে কেন?
Chewing gum,
চিংগাম।
তোমার মুখে কি দেখি? ওয়ে ও তুমি চিংগাম খাচ্ছ, ধরো এটা লজ্জার কি আছে দেখি না, মুখটা আনো না। শ্যাম সামিয়ার জন্য আনছে, দেখি কিটা,
chewing gum,
রসটা একটু দিও, রসটা দিও
সেন্টার ফ্রেশ নাকি?
centre fruit.
একটু,
ও সেন্টার ফ্রুট, এ নকলটা সেন্টার ফ্রেশটা খুব ভালো,
হ্যাঁ, সেন্টার ফ্রুট।
ওটা হলো বেস্ট।
রসটা একটু দিও লাল।
কেমন খাইতে? ভালো? গুড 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 জব নাকি গুড? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসছি ভালো।
জি। ভ্যান দরকার, ভ্যান,
কি
ভ্যান লাগবে, ভ্যান।
কোথায় যাবেন?
বাড়ি
বাড়ি যাবেন?
আবার আসবো, কালকে আবার আসবো।
কোথায় যাবা?
বাড়ি কে জিজ্ঞেস করলো?
দাদির পেটে পানি আসছে, পানি দাদির পেটে।
কার? ও লাঞ্চের পানি? না, কেমনে ব্যয় করবে এটা?
পেটে পানি আসছে, লাঞ্চে না।
ডাক্তার কি বলছে, লাঞ্চের পানি ব্যয় করবে?
এখন ডাক্তার বা কি করছে এখন সেই হিসাবে দেখতে লাগবে, বাইর করবে না করবে।
না না, ওর পানি ব্যয় করা যায় নাকি?
পানি কিডনিতে গেলে প্রবলেম হয় না?
ওষুধ খেলে কমবে, ওটা আবার ফুটা করে ব্যয় করতে পারে নাকি?
মোর শ্বশুরের তো লাঞ্চে পানি আছে, অর্ধেক লাঞ্চ খায় ফেলেছি।
লাঞ্চ কি এত সহজ নাকি? অর্ধেক লাঞ্চ খাই ফেলছে আমার বাবা, যে হয়েছে সমস্যা, অর্ধেক লাঞ্চ ওনার এই পানিটা ক্ষয় করে ফেলছে, এটা হইতে পারে, কিন্তু আপনার পানি ব্যয় করতে পারে নাকি, এটা সম্ভব না।
ফুসফুসির পানি আসলো।
হ্যাঁ ফুসফুসই তো, ওটাই তো লাঞ্চ, ফুসফুসটাই হলো লাঞ্চ।
হ্যাঁ, ওটা ফুটে করে খুব কষ্ট হলো। একবার যা পানি বের করে আনছিল, পরের টিপে পানি পালে আনছিল মেডিকেল থেকে।
ও
কাছে মানুষটা কোনো টুকটাক করে রকম চালি ফিরি খায়।
এই হলো এই যে মিটির ভাই না? হ্যাঁ, তোমার নাম কি?
তাজনুর।
তাজনুর। কয় ভাই এরা? একটা ভাই কই?
হ্যাঁ,
ও এত ছোট ছিল না? ও চার খেয়াল পড়ছে আমার, বড় হয়ে গেছে। পড়াশোনা করো? কিসে পড়ো?
ওয়ান।
ক্লাস ওয়ানে। স্কুলের নাম কি?
প্রাথমিক বিদ্যালয়,
স্কুলের নাম আছে তো?
কচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বলো।
কচুয়া।
কহিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই মুমিন ভাই সালাম আলাইকুম, কই যাবেন? ছাগল উঠাবেন নাকি? কি উঠাবে?
কে যাবি মমিন ভাই? এই ইকবাল ভাইয়া যাবি তো?
আনো।
এ ছাগল আছে, এটা যাবে।
না না এটা যাবো না, মাথা খারাপ নাকি? হ্যাঁ হ্যাঁ মুমিন আসুক, বকরির সঙ্গে যাবো নাকি?
ওই মমিন ভাইয়া আসুক। তা তোমার হয়ে গেলে আমরা যাচ্ছি, চলো। ওই যে কবিরুল ভাই আইছি বট খুঁড়ি ধরে।
হ্যাঁ হ্যাঁ মুমিন আসুক।
আমার অর্থনীতির খুব ভালো কথা।
মুমিন কত দূর গেল ভাবি?
মমিন ভাই মনে হয় গ্রামে যাবে।
ওই তো ওই তো না যাচ্ছে যে, দাঁড়াইছে মনে হয়।
বাবা
মুমিন মনে হয় দাঁড়াইছে, দাঁড়ায় যাবে।
না, লোক নিয়ে আসবে খালি দুটো বললো।
আচ্ছা আসুক আসুক, হ্যাঁ আসুক, মুমিনের সঙ্গে যাই।
আমার বকরি গেলে দিয়ে দাদা বেঁচে দিয়ে
হ্যাট।
হ্যাঁ, ডাকে আনছি।
হ্যাঁ বলছে আপনাকে
বলে এখানে বসবেন না পিছনে?
এখানে বসি ভালো হয়,
এই সরসিয়াম
থাকেন তাহলে। হ্যাঁ আসছি আমি, দেখা হবে কালকে আবার।
হুম।
আমার থাকো, হ্যাঁ ঠিক আছে থাকো থাকো, হ্যাঁ থাক, খেয়াল করিস সকালে।
বাবা ভালো মতো থাকবা কিন্তু। হ্যাঁ সাবধানে থাকবা,
হ্যাঁ থাকো সুমি, থাকো।
ভালো মতো থাকিও।
চলো হ্যাঁ থাকো।
উল্টায় পড়ে যাবা।
হ্যাঁ না না এই যে tata, bye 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 bye. Aftabganj বাজারে তো এসে পড়লাম। এখন কি দিয়ে যাব? সিএনজি দিয়ে যাব নাকি ভ্যানে যাব নাকি অটোতে যাব? অবশ্য ভ্যানে গেলে একটু ভালো লাগবে, খোলামেলা আকাশ। জিজ্ঞেস করি কোথায় যাবেন? ফুলবাড়ি? ফুলবাড়ি কেউ যাবেন আপনারা? ফুলবাড়ি একজন? হ্যাঁ 40 টাকা বেশি হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ তা ঠিক অবশ্য।
আর যদি দুটাই সুযোগ মতন আরেকটা লোক হয়ে গেলে তাহলে তো হয়ে গেল।
আপনি যাবেন?
কঠিন নেই
এই যে ঢাকা মোড়,
একটা লোক একই কেস সবারে ভাই।
কত ভাড়া দিতে হবে?
40 টাকা দিন।
চলো।
ডাইনে আসেন, ডাইনে আসেন, ডাইনে আসেন।
হ্যাঁ, এখানে সমস্যা হবে?
সমস্যা বলতে গাড়িটা
ও ব্যালেন্স হবে না, ব্যালেন্স। ঠিক আছে তাহলে থাকেন, ধরেন
আমি চাই না, যে আমাকে তোমার হাত পাতে দিতে হোক।
এটা রাখি দেন, ধরেন রাখি দেন, দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
এখন আমি আছি ফুলবাড়ি ঢাকা মোড়। অটো থেকে নামলাম, ভ্যান থেকে নামলাম, এখন আমি বাসে উঠবো, দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। গাড়ি আসবে কখন? আসবে? দেরি আছে। দিনাজপুর। ও এটা কি গাড়ি? এটা লোকালে যায় আস্তে আস্তে, ওটাই ভালো হবে। প্যাসেঞ্জার আছে? আছে তো। দিনাজপুর যাবে? কত ভাড়া? কন্ট্রাক্টর তো গুলো উঠেন। তো অবশেষে বাসে এসে পড়লাম। প্রথমে আসলাম ভ্যান দিয়ে, ভ্যান থেকে আবার ভ্যানে আসলাম, তারপর ফুলবাড়ি থেকে বাসে উঠলাম, বাস থেকে এই যে বাসায় আসলাম। এখন একটু ফ্রেশ হয়ে অফিসে চলে যাব।